রোজার সময় এই যে ছোলা বা বুটের, কেউ বলে বুট ভাজা, এটা অনেকে অনেকভাবে করে থাকে। আসসালামু আলাইকুম। শেয়ার করতে যাচ্ছি আমি কিভাবে ছোলা রান্না করি। প্রথমে ডালগুলিকে, ছোলার ডালগুলিকে ভিজিয়ে রাখি 3-4 ঘন্টা হবে। সবচেয়ে ভালো হয় আপনি ভোর রাতে যখন সাহারি খাইতে উঠবেন তখন এই ডালগুলিকে ভিজিয়ে দেবেন। আমি প্রেশার কুকারে করি। প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এই যে পেঁয়াজ দিব। তারপর পেঁয়াজটা একটু এই যে বাদামি কালার হয়ে যাবে তখন দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দেখছেন এই যে স্ক্রিনে দেখানো অনুযায়ী এরকম দিবেন। তারপর লবণ দিয়ে দিবেন। আমি আবার ছোলা ভাজার মধ্যে আদা রসুন এগুলি ব্যবহার করি না, আমাদের বাসায় এইরকম করে খায় না, আদা রসুন দেয় না। সব তরকারিতে আমরা আবার আদা রসুন খাই না। রান্নার বিষয়টা এরকম, যে যে যার বাসায় যেভাবে রান্না করে, যেভাবে খেয়ে অভ্যস্ত, ওইভাবে রান্না করতে হয়। এখন মশলাগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিব ওই যে ধুয়ে রাখা ছোলা। ছোলা দিয়ে পরিমাণ মতো পানি দিব। আমার এখানে 200 গ্রাম ছোলা আছে, আমি পানি দিচ্ছি হইল 250 গ্রাম। তারপরে একটা আলু দিয়ে দিব। অনেকে আবার আলু খায় না ছোলার মধ্যে, আমাদের বাসায় আবার আমরা ছোলার মধ্যে একটা ছোট্ট আলু না দিলে আমাদের ভালোই লাগে না, মাখো মাখো হয় না আলু না দিলে মনে হয়। আপনাদের কি মনে হয়? যে আলু দিয়ে দিলাম, দিয়ে এবার তিনটা জাস্ট ঢাকনাটা বন্ধ করে 3টে সিটি বাজাবেন প্রেশার কুকারে। এত সুন্দর করে ভাই সিদ্ধ হয় এবং কি খুবই মজা খেতেও। দেখেন এই যে খুলে ফেলছি। এখন আলুগুলি এই যে একটু ম্যাশ করে নিলাম। তারপরে এটা যখন পরিবেশন করব একটু ওই যে কাঁচামরিচ দিব দুই একটা, আর একটু কেউ কেউ ধনিয়াও দেয়, ধনিয়া পাতা। আমার ধনিয়া পাতা আমরা চাটনি করে খাই, এটার সাথে চাটনি খাই, এমনি কুচি করা ধনিয়া পাতা দেই না। এই তো হয়ে গেল। আমি যেভাবে ছোলা রান্না করি ওইভাবে এরকম করে রান্না করলে আপনি দুপুরে রান্না করে রাখতে পারেন। যেহেতু এখন গ্যাসের সমস্যা চলতেছে, একটু ঝোল ঝোল রাখবেন, আর ইফতারের আগ দিয়ে একটু গরম করে নিলে হয়ে যাবে। এবং প্রেশার কুকারে রান্না করলে ঢাকনাটা বন্ধ করে রাখলে অনেকক্ষণ গরমও থাকে। তো আর কি, আমি এইভাবে রান্না করি। আপনারা কিভাবে রান্না করেন একটু শেয়ার করেন তো।